এই যে বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীর নাম শোনেননি? চট্টগ্রামের দশ হাজার বছর চেষ্টা করলেও বিএনপি ওই শক্তিধর নেতা বানাতে পারবে না। জামাতের নিজামী, সাইদি, মুজাহিদের মতো যত মীর কাসেম আলীর মতো যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, গোলাম আজমের মতো সোনার টুকরা মানুষগুলিকে বিশ হাজার বছর চেষ্টা করলেও ওই রকম লোক আমরা তৈরি করতে পারবো না। আমাদের দাবি ছিল আল্লাহর আইন সমাজে চালু করব। এই চালু করার কথা আমরা বিশ্বাস করি না। অনেক রাজনৈতিক দলেরা আমাদের সাথে বিসি খেলতায়, হ্যাঁ তোমরা আবার আল্লাহর আইন চালু করবার চাও, কি দরকার? তাহলে দেড় হাজার বছর আগে নামাজের আইন আইন চালু হলো, আকিমুস সালাত ও আতুজ যাকাত ও আর কৌমার রকিন, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। বলুন তো আমাদের সমাজে এত বক্তব্য, তাফসীর, ওয়াজ মাহফিল, নব্বই হাজার মাদ্রাসা, বিশ হাজার পীর, তিন কোটি জাকের, দুই কোটি চার লাখ তবলিগের লোক, হেফাজত, চরমোনাই, যত জামাত তবলিগ আছে, এত বক্তব্য, তারপরে নামাজি বেশি না বেনামাজি বেশি? মেলা ইমামের বেটা নামাজ পড়ে না। আবার মসজিদে দশ বছর হলে মুয়াজ্জিন আজান দিচ্ছে, গায়ের মানুষ ওর আজান শুনে জুম্মাত যায়, ওর একটা বেটা জুম্মাত যায় না। চার বের করে হজ করিচ্ছে হাজি, আর ওর বেটারা অজুই করে না। আর আমাদের কাছে হুজুর এত টাকা দিয়ে বক্তা খানে মানুষ হেদায়েত হয় না, লাভ কি? কে কোরিয়ান যাই বসাছে, ওই তো পানি সেচা চুকে লেছে, ওই কি জমি সার দেওয়া চুকে লেছে, ঘাস মারার ওষুধ দেওয়া চুকে লেছে, ওই ওই আপনার ওই কীটনাশক ওষুধ দেওয়া চুকে লেছে। তো উনি আছে কোরিয়ানের মালিক করছে, ভাই তোমার মিশিংয়ের ধান লাগাচ্ছি, পানি সার বাগরে আমি টাকা বাগরে সার দেওয়ার পাচ্ছি টাকা দাও, ওষুধ দেওয়ার পাচ্ছি টাকা দাও, তুমি দাও তো কোরিয়ান আল্লাহ দিবি। আপনারা এটি আমাকে নিয়ে যাচ্ছেন কোরিয়ানের পানি সেটার জন্য, দুই ঘন্টা পানি সেটা দিয়ে যাবো, আপনার জমি আপনার আবাদ করা লাগবে, কথা ঠিক কিনা? আপনি যদি এই জমি ঠিক মতো আবাদ করবেন স্যার, হয় টিলার কেনা লাগবে না হাল করা লাগবে। এই জমি বাংলাদেশ আবাদ করবেন লাগলে একবারে আমাকে একটা সবাই মিলে একটা হালি যথেষ্ট। সংসদে যদি পার্লামেন্টে কোরআনের আইন কায়েম করতে পারেন, আর কারো হাল লাগবে না, ওই হালি দুরুস্ত। হ্যাঁ কথা ঠিক কিনা?
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, সংসদে চালো, লিল্লাহে তাকবীর।
তা নামাজ কায়েমের জন্য আমাকে সরকার, আল্লাহর আইনের সরকার কায়েম করতে হবে। এখন হয়তো বলছে হুজুর সাফা দিয়ে কলি হবি, কোথায় কোনটি পাচ্ছেন? এই যে কোরআন শরীফ সূরা আল হজ একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আবার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, আমি আল্লাহ বলে দিচ্ছি চারটা দফা তুমি চালু করবে, চারটা আইন চালু করবে। এক নম্বর, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে। এই চারটি কাজ যদি কোনো জমিনের সরকার কায়েম করে, এটা কোনো তোমার দায়িত্ব। কারণ আমি আল্লাহ বলে দিচ্ছি ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমার পক্ষ থেকে আমার আদেশ, বড় ধরনের আদেশ তোমাকে দিয়ে দিলাম, তুমি সরকার হওয়ার সাথেই তোমাকে নামাজ কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে, আর ন্যায়ের আদেশ করতে হবে, অন্যায় বারণ করতে হবে। কার কথা? আল্লাহর কথা আমরা কবার লেগে আমরা হয়ে গেছি রাজাকার। এই কথা বল না, অন্য সম্প্রদায় বহু ইসলামী দল আছে, কিন্তু তারা তো কয় না। কথা কন না কেন? এখন বাংলাদেশ জামাত ইসলামের লোকেরা যেভাবে জেল খাটলো, মরলো, এরা যত গুম হলো খুন হলো, বিএনপিরা যত গুম হলো খুন হলো, তাহলে সব মুন্সিরা সব ইমানদাররা যদি একই কথা বলতাম, আমার দেশে একজন বিএনপির নেতা জামাতের নেতাকে ফাঁসি দেওয়ার সাহস পাত না। সানি খুতবাত ইমাম সাহেবরা তেলাওয়াত করে, ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েম করার বিরোধিতা করবে, আমি নবী বলে দিচ্ছি সে যেন আল্লাহর বিরোধিতা করলো। হুজুর জোরে কোন ঠিক? কারণ শুনুক বারে কাল্লা সকালে মনে করতে বোধহয় মানিচ্ছে না। এরকম প্রতি শুক্রবার এই হাদিস খুতবার তেলাওয়াত হয়। ইমামগুলি যদি শ্রদ্ধা ভরে যদি মুক্তাদেরকে হাতে কলমে বুঝা দিত, মোতাল্লিক বুঝা দিত, বড় বড় নেতৃস্থানীয় লোকদেরকে বুঝা দিত, ওই বাইতুল মুকাররমে সচিব, আমলা, টিওনো, ওসি, ডিসি, সেনা প্রধান, নৌবাহিনী প্রধান, ওরা সব নামাজ পড়ছে, কিন্তু একদিন ওটি কর ওই জন্য তোর হচ্ছে বুদ্ধি করে আমাকে শেষ করে দিয়েছে। হুজুর টুজুর কিছু মানেনি, ধর জেলত্তল, ধর জেলত্তল।
ওই জেলখানার বিছনা ছুঁয়ে যাচ্ছি আমরা। কতক্ষণ আমারই বিশ্বাস হয়নি যে হাসিনা চলে যাবে ইনকা। হাসিনাও বিশ্বাস করছেন না যে আমার ইনকা হোক। এই ভাত পাতিলত আছে, তরকারি পাতিলত আছে, থুয়ে দে ধুতি ফিন্দে যাওয়া লাগবে, ওই জীবনে জানি। এই কথা কন না আহ রাজাকার উঠে খোয়া লাগবে না, রাজাকার মানুষ চেনে কাক, আমরা দেশের চিনি রাজাকার, রাজাকার কয়া লাভ হবে না, মৌলবাদী জঙ্গি কয়া লাভ হবে না। এখন বাংলাদেশের মানুষ সচ্চার, ওই আগেকার মতো ওই বুদ্ধি এখন বাংলাদেশের মানুষ আগে ছিল অবোধ, এই ষোলো বছরের চালাক হয়ে গেছে। এই বাংলাদেশের যত ভোটার আছে, সাধারণ লোক ভোটার, মূলালা, আলুআলা, কপিআলা, ভ্যানআলা, রিক্সাআলা, ইজি বাইকআলা, সিএনজি আলা, তারপর হাঁসআলা, গরুআলা, এ বাগুনআলা, আলুআলা, এগুলো মোট ভোটার। আর যারা বড় বড় অফিসার, বড় বড় লোক সরকারের পদে আছে, এরা জীবনে ভোট দেয় না, এরা ভোট দিতে পারবে না। এরা করে কি, এই গরিবের থেকে ওইগুলো খাদ্য নিয়ে যায়, নিয়ে যায়, আমরা মোট খাদ্যকে মুখত তুলে দিই, ওরা খায় আর সংসদের যা খালি গায়ে দেয়। এই কথা কয়, এবার ধান্দা শেষ। এবার এমন ভোট হবি, যদি কেউ দুর্নীতি প্রমাণ হয় যাবজ্জীবন জেল করবি এই ডক্টর ইউনূস। আমরা ষোলো বছর ভোট দিতে পারিনি। বাংলাদেশে লক্ষ লক্ষ যুবক আছে, ষোলো বছর আগে ভোটার হতে আজ পর্যন্ত ভোট দেওয়ার পারেনি। আমাকে মোবাইল করে কয়, হুজুর এইবার যদি ভোট হয় সঠিক ভোট দিয়ে এসে রাত্রি বিয়ে করবো। না, মানুষ খালি সুখে আছে এইবার। তাও যদি না পারেন, আপনি অনুরোধ করছি, কোরআন শরীফে নয়, আল্লাহর নবী হাদিস শরীফে বলছেন, ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আচ্ছা, নামাজ রোজা হজ যাকাত করে জিকির আজকার করে যদি আল্লাহর বিরোধিতা করা হয়, ওই কি কবুল করবে? তা আমাকে দ্বারা তাই হচ্ছে তো, জুম্মাত নামাজ পড়ছে মনে হচ্ছে কি আল্লাহু আকবার, এত হিসাবে হিসেবে নামাজ পড়ছে, জুম্মাতে বারো হাজার করছে। শোন, যত যা হোক ভোট আসল টাকা দেওয়া লাগবে, কোনটি দেওয়া লাগবে, আমি যেটা কমর সেটা দেওয়া লাগবে। কতক্ষণ আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
সূরা মাইদার আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, দুনিয়ার ইমানদারেরা আল্লাহর বিধান সমূহ কায়েমকারী হয়ে যাও। জোরে কোন আল্লাহু আকবার। ইমানদারক বলছে কার বিধান কায়েমকারী? তাহলে বাংলাদেশে যতগুলো ইমানদার আছে সব সবাই দরকার, কথা ঠিক কিনা? এর জেনারেল বক্তব্য কার? প্রত্যেক ইমানদারের দায়িত্ব আল্লাহর আইন কায়েমকারী হওয়া।
রাইট।
কথা বল।
রাইট।